এই ভিডিওতে শেয়ার করব হাতিবাগানের Ghosh Jewellers থেকে লাইট ওয়েট লেটেস্ট সোনার গয়নার কালেকশন। আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে হলমার্ক 22 ক্যারেট সোনার গহনার মূল্য আছে 6050 টাকা প্রতি গ্রামে। কালেকশন দেখব এবং ঘোষ জুয়েলার্সের কুরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়াতে এবং যারা ভিডিও দেখে কেনাকাটা করবে তারা পাবে সোনার গহনার মজুরিতে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। তাই অবশ্যই স্টোরে যখন ভিজিট করবে মেনশন করো মণিদির চ্যানেল দেখে তোমরা গয়না কিনতে আসছো বা Moni's Passion এই কথাটা একটু উল্লেখ করো। এবং কুরিয়ার সার্ভিস চালু থাকছে অল ওভার ইন্ডিয়াতে। ওয়েট আছে 2 গ্রাম 980 মিলিগ্রাম জোড়া, একদম লাইট ওয়েটের পলা বাঁধানোর ডিজাইন, দাম আসবে 21,200 টাকা।
21,200, 21,200,
3 গ্রাম 750 মিলিগ্রামের পলা বাঁধানোর নতুন ডিজাইন, এক জোড়া পলা বাঁধানোর দাম আসবে 26,000 টাকা।
26,000,
1 গ্রাম 260 মিলিগ্রাম জোড়া, একদম হালকা ওজনের শাঁখা বাঁধানোর 9,700 টাকার মধ্যে আসবে।
9,750,
গিফটের ট্যাসেল লকেট, ওয়েট আছে মাত্র 1 গ্রাম, 1 গ্রামের ট্যাসেল লকেট এবং দাম আসবে
6,950,
6,950 টাকা। 8 গ্রাম 50 মিলিগ্রামের necklace, লাইট ওয়েটের মধ্যে গলা ভরাট নেকলেসের নতুন ডিজাইন এবং এই নেকলেসের দাম আসবে 55,950 টাকার মধ্যে আসবে নেকলেসটা।
55,950,
ব্রোঞ্জের চূড়, ওয়েট আছে 4 গ্রাম করে, এক একটা চূড়ে গোল্ড আছে 4 গ্রাম করে,
27,900,
27,900 টাকার মধ্যে আসবে। ব্রোঞ্জের চূড়ের নতুন ডিজাইন, এক একটা চূড়ে গোল্ড আছে 4 গ্রাম করে, দাম আসবে 27,900 টাকা।
27,900, 27,900 টাকা,
এক একটা চূড়ের দাম 27,900 টাকা। ব্রোঞ্জের চূড়ের নতুন ডিজাইন, ওয়েট আছে মাত্র 4 গ্রাম, এক একটা চূড়ে 4 গ্রাম করে গোল্ড আছে,
27,000,
27,900 টাকার মধ্যে আসবে। 3 গ্রাম 670 মিলিগ্রামে আসবে এক জোড়া নতুন ডিজাইনের শাঁখা বাঁধানো, শাঁখা বাঁধানোর দাম আসবে 27,000 টাকা।
27,000,
5 গ্রাম 940 মিলিগ্রামে আসবে গলা ভরাট necklace, নেকলেসের নতুন ডিজাইন, একদম হালকা ওজনের মধ্যে, কত আসবে?
41,280,
41,280 টাকার মধ্যে আসবে। চিকের ওয়েট আছে 12 গ্রাম 850 মিলিগ্রাম, সলিড চিকের নতুন ডিজাইন, চিকের কত দাম আসবে?
89,300 টাকা।
89,300 টাকা চিক আছে, সলিড চিক। 6 গ্রাম 940 মিলিগ্রামের সলিড চিকের নতুন ডিজাইন
48,200।
48,200 টাকার মধ্যে আসবে। 2 গ্রাম 620 মিলিগ্রামের গোল্ড পার্লের চিক, একদম হালকা ওজনের মধ্যে, এবং এই চিকের দাম আসবে 18,700 টাকা।
18,700।
2 গ্রাম 450 মিলিগ্রামের চিক আছে গোল্ড পার্লের এবং এই চিকের দাম আসবে 17,500 টাকা।
17,500।
830 মিলিগ্রামের চিক, সব থেকে হালকা ওজনের চিক, 830 মিলিগ্রাম ওয়েট আছে এই চিকের, 6,000 টাকার মধ্যে আসবে।
6,000 টাকা।
1 গ্রাম 990 মিলিগ্রামের চিক আছে, চিকের দাম আসবে
14,300।
14,300 টাকা। 2 গ্রাম 200 মিলিগ্রামের চিক আছে, চিকের দাম আসবে
15,700।
15,700 টাকা। 840 মিলিগ্রামের চিক আছে, চিকের দাম আসবে
6,300 টাকা।
6,300 টাকা চিক, গোল্ড পার্লের চিক। 2 গ্রাম 650 মিলিগ্রামের গোল্ড পার্লের চিক, একদম লাইট ওয়েটের চিকের ডিজাইন এবং এই চিকের দাম আসবে
18,900।
18,900 টাকা। 2 গ্রাম 310 মিলিগ্রামের চিক আছে বাটারফ্লাই ডিজাইনের, চিকের দাম আসবে 16,500 টাকা।
16,500।
960 মিলিগ্রামের টাসেল লকেট, একদম লাইট ওয়েটের গিফট আইটেমস এবং এটার দাম আসবে 6,600 টাকা মতো।
6,650।
1 গ্রাম 150 মিলিগ্রামের টাসেল লকেট আছে, টাসেল লকেটের দাম আসবে
8,000 টাকা।
8,000 টাকা। 1 গ্রাম 30 মিলিগ্রামের টাসেল লকেট আছে, 7,150 টাকার মধ্যে আসবে।
7,150।
ওয়েট আছে 1 গ্রাম 60 মিলিগ্রাম, দাম আসবে
7,350।
7,350 টাকা। 7 গ্রাম 850 মিলিগ্রামে আসবে এক জোড়া শাঁখা বাঁধানো, মিনাকারি ময়ূর ডিজাইনের শাঁখা বাঁধানো আছে, 56,000 টাকার মধ্যে আসবে এক জোড়া শাঁখা বাঁধানো।
56,000।
6 গ্রাম 70 মিলিগ্রামের শাঁখা বাঁধানোর নতুন ডিজাইন, শাঁখা বাঁধানোর দাম আসবে 43,100 টাকা।
43,100। 43,100।
সাথে শাখার, শুধু শাখার যে একটা আলাদা দাম হয় সে দামটাকেও ধরে নিয়ে জিএসটি, মেকিং চার্জ সব কিছু ধরে আজকে সোনার দাম অনুসারে তোমাদেরকে দাম বলা হচ্ছে। 7 গ্রাম 970 মিলিগ্রামের এক জোড়া শাঁখা বাঁধানো
56,300।
56,300 টাকার মধ্যে আসবে। 7 গ্রাম 220 মিলিগ্রামের পলা বাঁধানো আছে এক জোড়া, 50,100 টাকার মধ্যে আসবে।
50,100।
4 গ্রাম 980 মিলিগ্রাম জোড়া এক জোড়া পলা বাঁধানোর ওয়েট, যেটা 34,600 টাকার মধ্যে আসবে।
34,600।
কভার নোয়ার ডিজাইন, 1.5 গ্রামের কভার নোয়া আছে। এই কভার নোয়ার দাম আসবে 10,400 টাকা।
10,400।
3 গ্রাম 90 মিলিগ্রামের কভার নোয়া আছে, কভার নোয়ার দাম আসবে 21,400 টাকা।
21,400। 21,400।
2 গ্রাম 920 মিলিগ্রামের কভার নোয়া আছে, 20,300 টাকার মধ্যে আসবে।
20,300।
6 গ্রাম 740 মিলিগ্রাম জোড়া 47,100 টাকার মধ্যে আসবে এক জোড়া ময়ূর ডিজাইনের পলা বাঁধানো।
47,100 টাকা।
11 গ্রাম 140 মিলিগ্রামের necklace, হালকা ওজনের মধ্যে গলা ভরার ডিজাইন, 77,400 টাকার মধ্যে আসবে।
77,400।
12 গ্রাম 910 মিলিগ্রামের গলা ভরাট নেকলেসের নতুন ডিজাইন, যেটার দাম আসবে 89,700 টাকা।
89,700।
5 গ্রাম 50 মিলিগ্রাম জোড়া পলা বাঁধানোর নতুন ডিজাইন, কত আসবে?
35,100।
35,100 টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া পলা বাঁধানো। 2 গ্রাম 390 মিলিগ্রাম জোড়া শাঁখা বাঁধানোর নতুন ডিজাইন এবং একদম হালকা ওজনের মধ্যে 20,100 টাকার মধ্যে আসবে।
20,100। 20,100 টাকা।
1 গ্রাম 270 মিলিগ্রাম জোড়া আছে, হালকা ওজনের শাঁখা বাঁধানোর ডিজাইন, 9,800 টাকার মধ্যে আসবে।
9,800। 9,800।
6 গ্রাম 960 মিলিগ্রাম জোড়া পলা বাঁধানোর নতুন ডিজাইন, কত আসবে?
48,300।
48,300 টাকার মধ্যে আসবে। 4 গ্রাম 410 মিলিগ্রামের necklace, হালকা ওজনের নেকলেসের নতুন ডিজাইন, 30,600 টাকার মধ্যে আসবে।
30,000। 30,600।
3 গ্রাম 710 মিলিগ্রামের necklace আছে, যেটা 25,700 টাকার মধ্যে আসবে।
25,700।
6 গ্রাম 970 মিলিগ্রামের গলা ভরাট necklace কত আসবে?
48,400।
48,400 টাকার মধ্যে আসবে। 11 গ্রাম 600 মিলিগ্রামের necklace আছে,
80,620।
80,620 টাকার মধ্যে আসবে, হালকা ওজনের গলা ভরাট necklace. নেকলেসের ওয়েট আছে 11 গ্রাম 230 মিলিগ্রাম, যেটা
78,000।
78,000 টাকার মধ্যে আসবে। 2 গ্রাম 230 মিলিগ্রামের শাঁখা বাঁধানো, হালকা ওজনের শাঁখা বাঁধানো ডিজাইন কত আসবে?
16,500।
16,500 টাকা। 5 গ্রাম 120 মিলিগ্রাম জোড়া 37,100 টাকাতে আসবে এরকম এক জোড়া নতুন শাঁখা বাঁধানো।
37,100।
3 গ্রাম 90 মিলিগ্রামের কভার নোয়া, বাটারফ্লাই ডিজাইনের কভার নোয়া আছে,
21,400। 21,450।
21,450 টাকার মধ্যে আসবে। 3 গ্রাম 980 মিলিগ্রামের কভার নোয়া কভার নোয়ার দাম আসবে
3 গ্রাম 980, 3 গ্রাম 27,600,
27,600 টাকার মধ্যে আসবে। 3 গ্রাম 40 মিলিগ্রামের কভার নোয়া আছে, 21,100 টাকার মধ্যে আসবে।
21,100,
2 গ্রাম 530 মিলিগ্রামের কভার নোয়ার নতুন ডিজাইন, যেটা 17,500 টাকার মধ্যে আসবে।
17,500, 10,400,
1.5 গ্রামের কভার নোয়া, যেটা 10,400 টাকার মধ্যে আসবে। 6 গ্রাম 720 মিলিগ্রামের সলিড চিকের নতুন ডিজাইন, যেটা আসবে 46,700 টাকা।
46,700,
5 গ্রাম 990 মিলিগ্রামের সলিড চিক, চিকের দাম আসবে
41,600,
41,600 টাকা। 7 গ্রাম 260 মিলিগ্রামের চিক আছে,
50,450,
50,400 টাকার মধ্যে আসবে। 6 গ্রাম 320 মিলিগ্রামের সলিড চিক আছে, যেটা আসবে
43,900,
43,900 টাকা। 5 গ্রাম 180 মিলিগ্রামের সলিড চিক আছে, যেটা আসবে
36,000,
36,000 টাকা।
95,900,
13 গ্রাম 800 মিলিগ্রামের necklace,
95,900,
দাম আসবে 95,900 টাকা।
95,900,
16 গ্রাম 760 মিলিগ্রামের বালার একদম নতুন ডিজাইন,
1,16,400,
1,16,400 টাকার বালা আছে।
1,08,700,
15 গ্রাম 640 মিলিগ্রামের বালার নতুন ডিজাইন, বালার দাম আসবে
1,08,600,
1,08,600 টাকা। 17 গ্রাম 890 মিলিগ্রামের কঙ্কন বালা, এটা বলতে পারো এটা আসলে বালা, কিন্তু কঙ্কনের ডিজাইন মানে কঙ্কনের মতো অনেকটা, 1,24,000 টাকার মধ্যে আসবে।
1,24,000, 1,24,000,
রেগুলার ইউজের পলা বাঁধানো, ওয়েট আছে 4 গ্রাম 440 মিলিগ্রাম জোড়া, 30,800 টাকার মধ্যে আসবে।
30,800,
5 গ্রাম 260 মিলিগ্রামের পলা বাঁধানো রেগুলার ইউজের জন্য 36,500 টাকার মধ্যে আসবে।
36,500,
3 গ্রাম 530 মিলিগ্রামের পলা বাঁধানো আছে রেগুলার ইউজের, 24,500 টাকার মধ্যে আসবে।
24,500,
8 গ্রাম 370 মিলিগ্রামের কানবালার নতুন ডিজাইন, এক জোড়া কানবালার ওয়েট আছে 8 গ্রাম 370 মিলিগ্রাম, 58,100 টাকার মধ্যে আসবে কানবালার একদম নতুন ডিজাইন।
58,100,
কানের দুলের এই নতুন ডিজাইনটা দেখো, ওয়েট আছে 9 গ্রাম 680 মিলিগ্রাম জোড়া,
67,200।
67,200 টাকার কানের দুল। 7 গ্রাম 720 মিলিগ্রাম জোড়া, একদম হালকা ওজনের কানবালা কানের দুলের নতুন ডিজাইন এবং দাম আসবে 53,600 টাকার কানের দুল আছে।
53,600।
8 গ্রাম 750 মিলিগ্রাম জোড়া, 8 গ্রাম 750 মিলিগ্রাম জোড়া 60,800 টাকার মধ্যে আসবে।
60,800 টাকা। 60,800।
8 গ্রাম 553 মিলিগ্রাম জোড়া 59,200 টাকার মধ্যে আসবে।
59,200।
7 গ্রাম 680 মিলিগ্রামের কানের দুল, এক জোড়া কানের দুলের ওয়েট 53,300 টাকার মধ্যে আসবে।
53,300।
4 গ্রাম 440 মিলিগ্রাম জোড়া, যেটা 30,800 টাকার মধ্যে আসবে। এবং ভিডিওটা এখানেই শেষ করছি। প্লিজ ভিজিট করো হাতিবাগানের ঘোষ জুয়েলার্সে। ঘোষ জুয়েলার্স অনেক পুরনো এবং স্বনামধন্য একটি সোনার দোকান। এখানে 22 ক্যারেট হলমার্ক HUID যুক্ত গয়না তোমরা পাবে। আর এনাদের কুরিয়ার সার্ভিস চালু থাকছে অল ওভার ইন্ডিয়াতে। সবাই ভালো থেকো, অবশ্যই ভিজিট করো হাতিবাগানের ঘোষ জুয়েলার্সে। Thank you so much for watching and yes, please stay connected.